আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি রমজান পাইল অথচ সে তার গুনাহকে মাফ করাইতে পারল না, ওই ব্যক্তির রমজানটাই বৃথা গেল, সে হতভাগা হতভাগা। আজকে তো চোখের পানি পড়া দরকার যে একটা মাস আজিমুশান মাস আমার মাথার উপর থেকে চলে গেল, বিদায় গেল, অথচ আমি আমার গুনাহকে রোজার মাধ্যমে আমলের মাধ্যমে মাফ করাইতে পারলাম কিনা এটার কোনো গ্যারান্টি নাই। বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বলতেছিলেন যে বাউদা মান আদরাকা রমাদান, যে ব্যক্তি রমজান পাইল, ফালাম ইউগফার লাহু, অথচ ওই ব্যক্তি তার গুনাহকে মাফ করাইতে পারল না। আল্লাহ রাসূল জিবরাইলের কথার ব্যাখ্যার উত্তরে বলেছিলেন, আমিন, আয় আল্লাহ তুমি জিবরাইলের কথাটারে কবুল করে নাও। জিবরাইল হলেন যে যারা নাকি রমজান পাইল, গুনাহের মধ্যে কাটাইল, আমল করলো না, আল্লাহর কাছে মাফ চাওয়াইতে পারলো না, ওই ব্যক্তির জন্য জিবরাইল বদদুয়া করেছেন আর আমিন বলেছেন এমন ব্যক্তি যে মহামানব শ্রেষ্ঠ ব্যক্তি, তার আমিন তো কবুল হওয়ার কথা। আজকে যারা রমজান মাসে রোজাও রাখছি, আবার গীবতের মধ্যেও লিপ্ত ছিলাম। কিসের মধ্যে বলেন? গীবত, শেখায়, চুগলখড়ি, একে অপরের প্রতি বদগুমানি। গীবত যে কত বড় মারাত্মক জিনিস, কেউ যদি কারো গীবত করে রোজা অবস্থায়, তাহলে রোজা একটা অঙ্গ নষ্ট হয়ে যায়। মানুষের বডির মধ্যে যেরকম এক একটা অঙ্গ যখন সমস্যা হয়, রোগে আক্রান্ত হয়, হাতের রোগ হয়, পায়ের রোগ হয়, চোখের রোগ হয়, এক একটা অঙ্গ যেরকম ভাবে পুরা বডির মধ্যে থেকে যখন এক একটা অঙ্গ যখন দুর্বল হতে থাকে, যেরকম দুর্বল হয় মানুষ রোজা অবস্থায় এরকম গীবত করছে, চুগলখড়ি করছে, শিকায়ত করছে, মিথ্যা বলছে, এর কারণে মানুষের রোজারও অঙ্গগুলো নষ্ট হয়ে গেছে। এই রোজার মাধ্যমে আমরা কি পাবো বলেন? এই জন্য আগামী বছর খেয়াল রাখবো যেন আমার জবান পবিত্র থাকে। কি থাকে বলেন?